এই ঘটনা কোথায় ঘটছে না খাস কলকাতায় কসবার বুকে। তারপরে স্থানীয়রা ধরে ফেলে একজনকে, হাতে নাতে পাকড়াও করে। হামলাকারী বিহারের বৈশালীর বাসিন্দা বলেও জানা যাচ্ছে। অর্থাৎ বিহার থেকে সুপারি কিলার আনা হয়েছে। সময়টা কখন না রাত সাড়ে আটটা। ভাবুন একবার, সময়টা রাত সাড়ে আটটা, কসবার মতো জায়গা, আর নিজের এলাকাতেই বসেছিলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। প্রশ্ন এক জায়গায় যে আর কতদিন এই পরিস্থিতি তৈরি হবে। আমরা চারটা খবরে আলোচনা করবো। আমাদের সঙ্গে অতিথিরা রয়েছে, তাদের সঙ্গে আগে আলাপ পর্বটা সেরে নিই। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র রয়েছেন রাজর্ষি লাহিড়ী, স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতেই রয়েছেন। আমাদের সঙ্গে অনলাইনে থাকছেন নীলাদ্রি ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, এবং একসঙ্গে স্টুডিওতে থাকছেন প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর। প্রথমেই প্রাক্তন পুলিশ কর্তার কাছে যাই। আপনি দীর্ঘদিন ধরে এই প্রফেশনে আছেন বা দীর্ঘদিন এই বিষয়টি দেখে এসেছেন, কিন্তু সেই পুলিশ প্রশাসনের কি দায় নেই? যেভাবে একেবারে সামনে থেকে গুলি চালানোর ঘটনা ঘটছে, ভাটপাড়ার ঘটনা দেখলাম, বেলঘরিয়ার ঘটনা দেখলাম, কসবার ঘটনা দেখলাম, তাহলে কি বারবার পুলিশের ইন্টেলিজেন্সটা ব্যর্থ হচ্ছে, নাকি কোথাও অন্দরের কোন্দলটার জন্য পুলিশ প্রশাসন কিছুই করতে পারছে না?
দেখুন, পুলিশের মেন যদি আমি এক দুই তিন চার করে যে কাজগুলোর মধ্যে দেখি, তার মধ্যে maintenance of law and order and detection of crime, এটা সবার ওপরে যায়। তো এই যে ঘটনাগুলো ঘটছে, যেটা আমরা বেশ কয়েকদিন ধরে পরপর পরপর দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে যেটা ক্রিমিনালদের দাপাদাপি যেটা বলা হচ্ছে, তার থেকেও ল অ্যান্ড অর্ডার একটাও বড় ইস্যু এর সাথে থেকে যাচ্ছে। তো এই যে ঘটনাতে যে ধরনের দুষ্কৃতীরা এর মধ্যে ঢুকে পড়ছে বা একজন একজনকে টার্গেট করছে, তার জন্য সুপারি কিলার বা যে সমস্ত আমাদের যাদেরকে ইউজ করা হচ্ছে তাদেরকে কেন এটা করা সম্ভব হচ্ছে যে যাদের মধ্যে ইন্টারনাল রাইভেলরি, এটা অবশ্যই ডিটেক্ট হয়তো হবে ভবিষ্যতে গিয়ে, কিন্তু তার যে যথাযথ তারপরে ফলো আপ অ্যাকশন যদি এই পরপর পরপর যে বিগত দিনের ঘটনাগুলো ঘটেছে তাতে যদি প্রত্যেকটি জায়গায় সঠিকভাবে ব্যবস্থা হয়ে অপরাধীদের শাস্তি হতো এবং সঙ্গে প্রশাসন আরো বেশি সক্রিয় হয়ে এই যে ধরনের যত রকম দুষ্কৃতী আছে তাদেরকে যদি ডিটেক্ট করে প্রত্যেকটা এরিয়াতে এ ধরনের কাদের সাথে কাদের রাইভেলরি হয়েছে এটা ইন্টারনালি থানা লেভেলে প্রত্যেকটা জায়গায় ইনফরমেশন থাকে এবং থানা লেভেলে আইবিও কাজ করে বা কলকাতা পুলিশের ক্ষেত্রে এসবি কাজ করে। তারা যদি এই ঘটনাগুলো ঠিকমতো জায়গায় নিয়ে
মানে তার মানে আপনি যেটা বলছেন যে বারবার ইন্টেলিজেন্সটাই ব্যর্থ হচ্ছে।
না, শুধু ইন্টেলিজেন্স ব্যর্থ বলে বলছি, অনেক সময় তো ইন্টেলিজেন্স রিপোর্ট দেয়ও, কিন্তু তার জোর পরে যে অ্যাকশন নেওয়া তার ক্ষেত্রে
আচ্ছা, মানে একদমই তাই, মানে হাত পা বন্ধ, করণীয় কিছু থাকে না। রাজর্ষি বাবু, তার মানে পুলিশ প্রশাসনকে কাজ করতে দেওয়া হচ্ছে না, বা পুলিশ প্রশাসন কাজ করতে চাইলেও পারছে না, তাহলে কি অদৃশ্য একটা শাসক দলের প্রভাব বারবার কাজ করছে এক্ষেত্রেও তাই?
দেখুন, যেদিনকে মাননীয়া বিষ্ণুমাতার বাড়ির কালী পুজোয় পুলিশের সর্বোচ্চ কর্তাকে খালি পায়ে প্রসাদ বিলি করা করতে দেখা গেছিল পশ্চিমবঙ্গে, যেটা এ যাবৎ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে তো একটা করে ডিজি আছে, ডিরেক্টর জেনারেল আছে। তো কোন ডিরেক্টর জেনারেলে অতীতের ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে বা ডিরেক্টর জেনারেল পদটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে, আমার বাড়িতেও একজন আমার জ্যাঠামশাই ডিরেক্টর জেনারেল ছিলেন, আমি কোনোদিন এইরকম এই জিনিসটা কখনো দেখিনি বা এরকম কখনো শুনিনি। যেদিন পুলিশকে দিয়ে সেই কাজটা করানো হয়েছে সেদিন চলে গেছে যে পুলিশকে কোন নজরে শাসক দল দেখে, সরকার দেখে, পুলিশকে দিয়ে কি কি করানো যেতে পারে। ইন্টেলিজেন্স পশ্চিমবঙ্গ পুলিশের কাছে, প্রাচ্যের স্কটল্যান্ড ইয়ার্ডের কাছে থাকে না, এটা হতে পারে না। প্রত্যেকটা খবর থাকে, কে কোথায় কি করছে, সব পুলিশ ঠিক জায়গায় ধরে আনছে, খুঁজে খুঁজে বার করছে, ছবি দেখে দেখে যে এই লোকটা ওই করেছে, ওই লোকটা ওই করেছে। আর এবেলায় পুলিশের কাছে কোনো ইন্টেলিজেন্স নেই বলুন? থাকে, কিন্তু কাজটা করতে দেওয়া হয় না।
মানে কোনটা করব কোনটা করব না সেটা অন্য কারোর অঙ্গুলি হেলনে হয়।
তৃণমূলের নেতারা ঠিক করে দেয়। এখনকার দিনে এখনকার দিনে আপনার এই যে গোটা গড়িয়াহাট চত্বর বলুন বা বিভিন্ন জায়গায় বলুন, দক্ষিণ কলকাতার বিভিন্ন প্রান্তে, এই যে ভাটপাড়ায় যে শাসক দলের নেতা খুন হলেন, সেখানে দাঁড়িয়ে কেন তার পরিবারের লোকেরা এনআইএ তদন্ত চাইছে?
হুম,
তারা পুলিশের উপর কেন ভরসা রাখতে পারছে না?
একদমই তাই, রাজ্য পুলিশের উপরে ভরসা করতে পারছে না। একদমই তাই। এই সূত্র ধরে আমরা একটু আমরা একটু নীলাদ্রি বাবুর কাছে যাই।
মদন মিত্র কি বলতেন?
নীলাদ্রি বাবু, আপনি দীর্ঘদিন ধরে আইনজীবী, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো দেখছেন, গুলি চালানোর ঘটনা ঘটছে, তবে একেবারে খাস কলকাতায় চার দিনের মধ্যে তিনবার, আর সেখানে পুলিশ প্রশাসনের দিকে অভিযোগের আঙুলটা বারবার উঠছে। পুলিশ প্রশাসন কি কিছুই করতে পারছে না, নাকি পুলিশ প্রশাসনকে করতে দেওয়া হচ্ছে না, নাকি নেপথ্যে অন্য কোনো রহস্য রয়েছে, কি মনে হচ্ছে?
না দেখুন, as far as police is concerned, intelligence তো ইন্টেলিজেন্স ফেইলার তো বটাই বলাই যাবে, কারণ কলকাতা শহরের মধ্যে এরকম হওয়াটা আমরা লাস্ট দশ বছর এরকম ভাবে দেখিনি। আর স্বরূপের ওপরে কসবার মতন জায়গাতে ওর বাড়ির সামনে যেভাবে অ্যাটাকটা ওর উপরে হলো, এটা ঠিক নয়। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে কসবাতে অনেক ইলিগাল প্রমোটারি অনেক কিছু হচ্ছে, যেটা নিয়ে স্বরূপ অনেকবারই কথা তুলেছে, মানে সুশান্ত ঘোষ অনেকবারই কথা তুলেছে। কসবাতে অনেক ভেস্টেড ল্যান্ডের ওপরেও, জমির ওপরেও কনস্ট্রাকশন হচ্ছে। কিন্তু এই যে গান কালচার যেটা, এটা কিন্তু প্রথমবার,
মানে তার মানে কি এটা কি অন্দরের কোন্দল, মানে দুর্নীতির সঙ্গে সায় দেননি বলে এইভাবে হামলার ঘটনা ঘটলো, যেটা আমরা অভিযোগ করেছিলেন অশোক সায়ের ভাই, যে কাটমানি দুর্নীতির সঙ্গে আমার দাদা মানে সায় দেয়নি, মানে সঙ্গে থাকেনি বলে গুলি চালানোর ঘটনা, এখানেও কি সে একই ঘটনা নাকি?
সেটা সেটাও সেটা দেখুন, না সেটা দেখুন, ঘটনাটা কি সেটা পুলিশ খুঁজে বের করবে। ঘটনাটা it is too nascent stage করে এটার উপরে কোনো কমেন্ট করার। কিন্তু এটাও ফ্যাক্ট যে কলকাতাতে আমাদের পলিটিক্সে এরকম গান কালচার কোনোদিনও ছিল না। এই যে গান কালচারটা আসছে, এটা কিন্তু বড় একটা ডেঞ্জারাস ট্রেন্ড আমাদের পলিটিক্সে, মানে বেঙ্গলের পলিটিক্সে we don't want a gun culture. হ্যাঁ, পলিটিক্যালি আমার মতবিরোধ থাকতেই পারে। সেদিন যেরকম অর্জুন সিং বলল যে তৃণমূলের লোকেরা নাকি রাশিয়ার থেকে কোনো লোক এনেছে, তো আমরা তো এরকম বলতে পারি যে this has been done by the political opponents, সেটা তো নয়।
তাহলে নীলাদ্রিবাবু সূত্র ধরে একবার রাজর্ষি বাবুর কাছে যাই, তাহলে এই গান কালচারটা এলো কিভাবে? গান কালচারটা কাদের হাত ধরে এলো?
আপনি এখানে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিরেক্টর জেনারেলকে ডাকুন, ডেকে নিয়ে বলুন বিগত ছ মাসে গান লাইসেন্সের জন্য কত অ্যাপ্লিকেশন জমা পড়েছে। এই ডেটাটা Paschimbanga police white paper publish করুক এবং তাদের নাম এবং পদবি সমেত, I repeat, নাম এবং পদবি সমেত কারা চাইছে, নামটা করতে হবে বা শুধু নামটা করে দেবেন বা শুধু পদবিটুকু করে দেবেন, তাহলেই হয়ে যাবে।
না
কোন সম্প্রদায়, কোন গোষ্ঠী, কারা সব থেকে বেশি অফিসিয়ালি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করছে, এর পরে তাহলে পরে ভবিষ্যৎটাকে এবং কারা কেন কেন করতে চাইছে।
না, লাইসেন্স গান গান লাইসেন্স।
এই যে কসবার প্রসঙ্গ উঠে আসছে, কসবা যে একটা ডেন একটা সময় ছিল, আজকে দাঁড়িয়ে কসবাকে জলা জমি বুঝিয়ে যে প্রমোটিং রাজটা জাভেদ খান, জাভেদ খানের ছেলের ওপরে দিনের পর দিন এটা আঙুল উঠেছে। আপনি পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটির দিকে যাবেন, বাঁ হাতে ওই সায়েন্স ইয়ের আইটিসি হোটেলের আগ দিয়ে একটা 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 জলা জমি ছিল, সেটাকে হঠাৎ করে একটা পাঁচিল উঠে গেল। এবার পাঁচিলের ওপার থেকে লোক এসে ময়লা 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 ফেলতে লাগছে এবং ডাম্পার গাড়ি গিয়ে গিয়ে সেখানে ময়লা ফেলে দিয়ে যাচ্ছে। মানে সুন্দরভাবে বোঝানোর ব্যবস্থা করে এবার ওখানে দুমাদ্দুম হাই রাইজ উঠে যাবে। এতগুলো হাই রাইজ উঠেছে সায়েন্স সিটির চত্বরে, যে সায়েন্স সিটির পুরো জায়গাটায় ধাপার মারছিল, ওটার বেস কি হবে না হবে এগুলো কারা ঠিক করেছে, কাদের অঙ্গুলি হেলনে এই ধরনের বাড়িগুলো উঠেছে? মার্টিন পাড়া, গোটা মার্টিন পাড়া জায়গাটা ফাঁকা ছিল, সেখানে কি অবস্থায় জবরদখল করে নিয়েছে।
একদমই তাই, গোটা মানে গোটা যে সিস্টেমটা, গোটা সিস্টেমটা করাপ্টেড হয়ে যাচ্ছে। এবং বিগত চার দিনে পরপর তিনবার গুলি চালানোর ঘটনা ঘটেছে, একাধবার নয়, পরপর তিনবার গুলি চালানোর ঘটনা। অর্থাৎ প্রথমে আমরা কোথায় দেখেছিলাম? বেলঘরিয়াতে, আবার তারপরে আমরা দেখলাম ভাটপাড়াতে, আর এবার কসবাতে। প্রথম শুরুটা হয়েছিল দশই নভেম্বর। একবার আমরা একটু গ্রাফিক্যালি দেখানোর চেষ্টা করছি যে ঠিক কিভাবে হয়েছিল। দশই নভেম্বর রবিবার ছিল, বেলঘরিয়াতে একেবারে শূন্যে গুলি চালিয়েছিল দুজন ছিনতাইবাজ, দশই নভেম্বর। আর তারপরে এগারোই নভেম্বর বসিরহাটে যুবককে গুলি করে খুন করার ঘটনা ঘটেছিল। অর্থাৎ শুট আউটের একেবারে লম্বা তালিকা, গুলি চালানোর লম্বা তালিকা। আবার অন্যদিকে বনগাঁতেও ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল। কোথায় না এগারোই নভেম্বর সোমবারই বনগাঁতে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল এবং ব্যবসায়ীকে আশঙ্কাজনক অবস্থা আমরা দেখেছিলাম, কলকাতাতেও রেফার করা হয়েছিল। তারপরের দিন মঙ্গলবার বারোই নভেম্বর রিষড়াতে ব্যবসায়ীর মাথায় গুলি করা হয়েছিল, অর্থাৎ একদিন পরেই। আর তারপরের দিন তেরোই নভেম্বর বুধবার ছিল, সেদিন উপনির্বাচন ছিল। তৃণমূল নেতা অশোক সাউকে লক্ষ্য করে গুলি করা হয়েছিল এবং তারপরেই তার মৃত্যু হয়েছিল। তেরোই নভেম্বর উপনির্বাচন ছিল নৈহাটিতে, তার একেবারে নাকের ডোগায়, একেবারে থানার সামনেই ভাটপাড়ায় খুন হয়ে গেল তৃণমূল নেতা অশোক সাউ। তেরোই নভেম্বর ওই দিন বুধবারই ছিল তুফানগঞ্জে কোচবিহারে, যেখানে তৃণমূল নেতা ভেবেই আত্মীয়কে গুলি চালানো হয়েছিল। ভাবুন, টার্গেট করা হচ্ছে বারবার তৃণমূল নেতাদেরকে এবং তৃণমূল নেতাকে ভেবেই গুলি চালানো হয়েছিল, গুলিটা লেগেছিল তার আত্মীয়ের গায়ে।
আবার চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার কোচবিহারের বক্সিরহাটে, যেখানে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা ঘটেছিল। অর্থাৎ পর পর তালিকাটা একেবারে শেষ হওয়ার নয়। শহর কলকাতার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জেলায় জেলায় একই ঘটনার পুনরাবৃত্তি। আর গত রাতে পনেরোই নভেম্বর শুক্রবার কসবাতে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা। আচ্ছা।